আমার সবচেয়ে পছন্দের ফুল হলো বেলি ফুল। তবে কৃষ্ণচূড়া ফুলের মধ্যে অন্যরকম একটা ভাব রয়েছে, যেটা আমার কাছে মনে হয় দূর থেকে দেখলেই মনে একটা শান্তি লাগে। কৃষ্ণচূড়া ফুলের সাথে অনেক দিন যাবৎ ইচ্ছে ছিল যে ছবি তুলবো শাড়ি পরে, তবে এই ভিডিওটা আসলে যখন করি তখন আমি নিজেও জানতাম না যে কৃষ্ণচূড়া ফুলের সাথে আমার ছবি তোলা হবে, কারণ হঠাৎ করেই এই মোমেন্টের মধ্যে হচ্ছে আমি জড়িয়ে যাই, যার কারণে হচ্ছে আমার মুখের রং এবং হচ্ছে আমিও সবাইকে রং দিয়েছি। আর এটা যে হবে আমি নিজেও জানতাম না। তারপরে দেখলাম যে খুব সুন্দর একটা কৃষ্ণচূড়া গাছ রয়েছে সামনে। আমি একদম দেখার সাথে সাথে দৌড়ে গিয়ে হচ্ছে কিছু ছবি এবং হচ্ছে কিছু ভিডিও করলাম। আর ছবিগুলো এত অসাধারণ এসেছে, ভিডিওগুলো অনেক বেশি অসাধারণ এসেছে। আমি আপনাদের সাথে কিছু ছবি শেয়ার করলাম, দেখতেই পাচ্ছেন কতটা ভালো লেগেছে। কৃষ্ণচূড়া ফুল আপনাদের কার কার পছন্দ অবশ্যই কমেন্টস করে জানাবেন।